বুলিয়ান উপপাদ্যটা ভালো করে পারতে হলে প্রথমে আমাদের যে বিষয়গুলো জানতে হবে সেটা হচ্ছে বুলিয়ান যোগ এবং logical or, logical and. তা আজকে আমরা এত দূর যাব না, শুধু বুলিয়ান যোগ এবং logical OR কীভাবে কাজ করে বা এদের যুক্তিটা কি, এটা আমরা বেসিক ধারণাটা নিব। যেমন প্রথমে আমরা যদি দেখি শূন্য যোগ শূন্য শূন্য যোগ এক সমান এক যোগ শূন্য সমান শূন্য, শূন্য যোগ করলে শূন্য, সবাই জানে। শূন্য আগে যোগ করলে সবাই জানে, সবাই জানে। এখানে কি হবে, আমরা এখানে কি করতেছি, বুলিয়ান যোগ, তাই না? বুলিয়ান যোগের মধ্যে এই যে যোগ চিহ্নটা, এটাকে বলা হয় or, logical or. R logical or বা এই যোগ চিহ্ন যদি কোনো ফাংশনে থাকে আর সেখানে যদি আমরা কোনো ওয়ান খুঁজে পাই, তবে পুরো ফাংশনের মান হয়ে যাবে ওয়ান। এই যুক্তিতেই মূলত এখানে ওয়ান হয়েছে। এখানেও সেমভাবে ঠিক তেমন করে এখানেও একইভাবে, যেহেতু আমরা জানি যে logical OR এই যোগ চিহ্ন থাকলে কোনো ফাংশন ওয়ান পাইলে পুরো ফাংশনের মান ওয়ান হবে, ঠিক আছে? কারণ আমরা এখানে করতেছি বুলিয়ান যোগ, নর্মাল যোগ করলে এখানে কত হওয়ার কথা ছিল, এক একে দুই, দুইয়ের বাইনারি হচ্ছে দশ, কিন্তু এটা এরকম হবে না, এখানে হবে ওয়ান। সাপোজ বোঝার জন্য আমরা আরেকটা উদাহরণ দেখি। যোগ আকারে যদি আরও অনেকগুলো এক থাকে পুরো ফাংশনের মান হবে ওয়ান। কারণ বুলিয়ান যোগের সিস্টেম হচ্ছে যদি এই ফাংশনে একটি মাত্র ওয়ান আমরা খুঁজে পাই তবে পুরো ফাংশনের মান ওয়ান হবে। ওকে, আশা করি ক্লিয়ার। এখন দেখি logical অরটা আসলে কীভাবে কাজ করে। আমরা জানি এ প্লাস জিরো সমান কি এ, এ প্লাস এ সমান এ, এ প্লাস ওয়ান সমান one, A plus A not সমান ওয়ান। আচ্ছা, এই যে মানগুলো কীভাবে হলো আমরা প্রমাণ করি, কেন এটার মান এ, এগুলোর মান কেন ওয়ান, একটু ভালো করে খেয়াল করো, তাহলে আর মুখস্থ রাখতে হবে না, আর মুখস্থগুলো থাকবে না। প্রথমে আমরা দেখি এ প্লাস জিরো এটা সমান এ কেন? এখানে যে এ দেওয়া আছে এই এ এর মান আমরা চাইলে একবার এটার মান ধরতে পারবো জিরো। এটার মান যদি আমরা জিরো ধরি, এখানে তো জিরো আগের থেকে দেওয়া, মান আসতেছে জিরো। এই এ এর মান যদি আমরা পরিবর্তন করে ওয়ান রাখি তবে এটার মান কত আসে? ওয়ান। এখন খেয়াল করো, এর মান ধরছিলাম জিরো, পাইছে কত? জিরো। এর মান ধরলাম ওয়ান, পাইছে কত? ওয়ান। অর্থাৎ এর মান যা ধরতেছি ফলাফল আমরা তাই পাইতেছি। সাপোজ যদি এটা ফাইভ ব্যবহার করার অনুমতি নাই, আমি বোঝানোর জন্য লিখতেছি, যদি এর মান ফাইভ ধরি ফলাফল কি আসে? ফাইভ। অর্থাৎ এর মান যা ধরতেছি ফল তাই আসতেছে, এই কারণে এটার মান হচ্ছে এটা সমান হচ্ছে এ। ক্লিয়ার? অথবা আরেকটু সহজভাবে যদি আমরা হিসাব করি, শূন্যর সাথে তুমি যাই যোগ করো না কেন সেই মানটাই থাকবে। আশা করি শেষ। এখন আমরা দেখি এ প্লাস এ সমান এ কীভাবে। আচ্ছা, আমরা যদি এর মান শূন্য ধরি, এটা যেহেতু এ এটাও এ, দুইটা সেম না, সুতরাং এটার মান যদি আমরা জিরো ধরি এটাকে জিরোই ধরতে হবে। কত আসতেছে? জিরো। এটার মান যদি আমরা ওয়ান ধরি এটার মানও কি ধরতে হবে? ওয়ানই ধরতে হবে, কারণ দুইটা সেম জিনিস। আর আমরা জানি বুলিয়ান যুগে একটি মাত্র ওয়ান পাইলে উক্ত ফাংশনের মান হয়ে যায় ওয়ান। সেই ক্ষেত্রে এর মান আমরা জিরো ধরতেছি, আইতেছে জিরো। এর মান ওয়ান ধরতেছি, আইতেছে ওয়ান। আমরা কি জানি এর মান যা ধরি ফলাফল যদি তাই আসে তাই আসে তবে তখন তার মান হয়ে যায় এ। এইভাবে এটা সমান এ। ঠিক আছে? আচ্ছা, এখন দেখি এ প্লাস ওয়ান সমান কত। আমরা নর্মালি কি জানি, এই বুলিয়ান যোগ বা Logical অরে এই যে যোগ চিহ্ন বা অর চিহ্ন থাকলে যদি কোনো ফাংশন আমরা ওয়ান পাই তবে উক্ত ফাংশনে আর যা কিছু থাকুক না কেন পুরো ফাংশনের মান হয়ে যায় ওয়ান, সেই হিসেবে ওয়ান হয়। আমরা যদি প্রমাণ করি এর মান একবার জিরো ধরি কত হয় ওয়ান, এর মান যদি আমি ওয়ান ধরি কত হয় ওয়ান। এখন খেয়াল করো এর মান তুমি জিরো ধরলা কত আসছে ওয়ান, এর মান ওয়ান ধরলা আসছে ওয়ান, এর মান তুমি যাই ধরো না কেন বারবারই ওয়ানে আসতেছে, ওয়ান আসতেছে কিনা, এই কারণে এটার মান। আশা করি এটাও ক্লিয়ার। ওকে, এখন আমরা দেখি সর্বশেষ সর্বশেষ সমস্যাটা, এটা সমান ওয়ান কীভাবে? আমরা এখানে দেখতেছি এ or এ not. যখন কোনো কোনো আলফাবেটের উপর যখন আমরা দেখি যে বার চিহ্ন দেওয়া, সেটাকে আমরা বলি not. অর্থাৎ এ এখানে আছে কি not অবস্থা, এ আছে এখানে not, আর এই এটা আছে এখানে ইয়েস অবস্থা, অর্থাৎ পরস্পর বিপরীত অবস্থান। যেহেতু বিপরীত অবস্থান, এই এ এর মান যদি আমি জিরো ধরি, এই একে ধরতে হবে ওয়ান, কারণ তার বিপরীত। এটাকে ওয়ান ধরলে এটাকে ধরবো জিরো, শেষ, হিসাব শেষ কিনা। এখানে ওয়ান, এখানে ওয়ান। দেখো এর মান তুমি যাই ধরতেছো বারবার ওয়ান আসতেছে না, এর মান যাই ধরতেছো তাতেই ওয়ানই আসতেছে, সুতরাং এটার মান ওয়ান। ঠিক আছে? আচ্ছা, এখন আমরা দেখলাম যে আসলে সূত্রগুলো প্রমাণ করলাম, কিন্তু আমরা যখন সরল করতে যাব মান কিন্তু সবসময় হুবহু দেওয়া থাকবে না, সরলে তো ভিন্ন ভিন্ন মান, তখন তোমরা কীভাবে প্রয়োগ করবো? আমরা উদাহরণ কয়েকটা দেখি। যেমন এটার উদাহরণ যদি আমরা নিই, সাপোজ দেওয়া হচ্ছে A B plus zero plus zero, এটা সমান কি হবে? আমরা কি দেখলাম, শূন্যর সাথে যা গুণ যা যোগ করি তাই থাকে, শূন্যর কোনো ভ্যালু নাই, তার মানে এটাই থাকতেছে। এটার একটা উদাহরণ যদি দেখি, এখানে কি দেওয়া আছে? এ প্লাস এ। সরলত এ প্লাস এ নাও নাও দেওয়া থাকতে পারে, যেমন এমন থাকতে পারে A B plus A B plus A B A B, এরকম থাকতে পারে। অর্থাৎ এখানে এ এ দুইটা সেম জিনিস না, এখানে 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 চারটে জিনিস, চারটে সেম জিনিস। একই জিনিস যখন অর আকারে থাকবে তখন যতগুলোই থাকবে না, এখানে মাত্র চারটা লিখছি, যদি হাজার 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 হাজারও একই জিনিস যুক্ত থাকে তখন এটার মান হবে একটাও, অর্থাৎ একটা জিনিসই আমরা লিখতে পারবো। আচ্ছা, এখন এখানে দেখি কি অবস্থা। এখানে থাকতে পারে এরকম A plus B plus C plus one, এটার মান কি হবে? এ প্লাস ওয়ান সমান ওয়ান, এটার মান কি হবে? আমরা কি জানি বুলিয়ান যুগে বা Logical OR এর ক্ষেত্রে Logical OR যদি ফাংশনে আমরা ওয়ান পাই তবে পুরা ফাংশনে কি আছে না আছে দেখার দরকার নাই, এটার মান হবে ওয়ান। ঠিক আছে? এখন আমরা দেখি এটা এটা এভাবে দেওয়া আছে, ফাংশনে তো সরল করার সময় এভাবে নাও থাকতে পারে, এভাবে থাকতে পারে, সেম জিনিস ইয়েস not, ঠিক তেমন করে থাকতে পারে, সেম জিনিস ইয়েস not. এর মানে কি একই জিনিস ইয়েস এবং not দুইটা যখন পাশাপাশি থাকবে তখন এটার মান হয়ে যাবে ওয়ান। আশা করি ক্লিয়ার। এরপরও সমস্যা হলে আমি আছি, যে কোনো সমস্যার সমাধান করে দেবো, তোমরা আমার সাথে যোগাযোগ করো।